আসসালামু আলাইকুম। মজাদার খাবার নিয়ে আবার চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আপনারা যারা শান্তিনগর থাকেন আর শর্মা কিং এই দোকানটা দেখেছেন, অবশ্যই এই খাবারটা খেয়েছেন। এই খাবারটা মান খুবই ভালো। আপনারা যারা বার্গার, পিৎজা, স্যান্ডউইচ খেতে চান, আপনারা শান্তিনগর এই শর্মা কিং দোকানে আসতে পারেন। এখানের মান সম্মত খুবই ভালো। বাকি ভিডিও আপনাদের জন্য। ভালো থাকবেন।
তখন কই?